শোনো বড় বৌমা, আজ শেষ প্রহরে আমরা সবাই বাবার মাথায় জল ঢালতে যাব, তুমিও আমাদের সাথে যাবে। সধবার বেশে, সধবার বেশে, সধবার বেশে, এর কোনো অন্যথা যেন না, অন্যথা যেন না।
উফ, শান্তি।
যার কেউ নেই তার স্বয়ং ভগবান আছে।
কেন মা, কেউ নেই মানে? এই যে আমরা এতগুলো চেলা আছি, আমরাই বা কম কিসের?
লুচি খাবো, লুচি।
হ্যাঁ হ্যাঁ বর্দা, লুচি লুচি, গরম গরম লুচি, তার সাথে সাদা আলুর তরকারি, একটু বেগুন ভাজা, সাথে একটু ছোলার ডাল, আর শেষ পাতে একটু পায়েস।
বড় খোকা, তুই লুচি খাবি বাবা?
হ্যাঁ, তাহলে লুচি হয়ে যাক। হ্যাঁ
আমি তাহলে ময়দাটা মেখে ফেলি সইমা।
হ্যাঁ, হোক হোক, লুচি হোক। হ্যাঁ
না, আজ মেয়েরা কেউ রান্নাঘরে ঢুকবে না, ওরা সারাদিন উপোস করে আছে। আজ হেসেল সামলাবে ছেলেরা। কি গো কর্তামশাই, যান হেসেল সামলান।
হ্যাঁ,
লুচি, আলুর ছেঁচকি, ছোলার ডাল, বেগুন ভাজা, পায়েস।
আমি মানে আমি
তুমি একা কেন? ভাস্কর আছে, দিবাকর আছে, সাহায্য করে দেবে।
মামি, এসব মুখে তোলা যাবে তো?
যাবে যাবে, ঠিক যাবে।
আরে বাবা, দেরি করো না, চলো কাজে লেগে পড়ি।
না শঙ্কর, তুই হেসেলে ঢুকবি না, তুই তো সারাক্ষণই পাইস হোটেলে রান্না করিস।
আরে কি কি মুশকিল, শঙ্কর না গেলে ওই ইয়েটা হবে কি করে?
বললাম তো শঙ্কর হেসেলে ঢুকবে না।
ও বেশ বেশ ভাই, ভাস্কর, দিবাকর, জামাই বাবা যেমন, আমরাও আজকে দেখিয়ে দেবো ইয়ে কি করে করতে হয়।
ইয়ে কি?
ইয়ে মানে?
ওই আরে ইয়ে মানে কি বলে ওটাকে, রান্না।
ও রান্না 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 রান্না।
শোন, ঠিক আছে, চল এবার, চলো
চলো চলো।
উপোস করে আছি সারাদিন, কোথায় ভেবেছিলাম ভালো মন্দ কিছু খাবো, তা না, এখন এদের হাতের কাকের ট্যাং বগের ট্যাং সব খেতে হবে। ফুলকো ফুলকা ফুলকার হবে না, মামিটা যে কি করে না।
এসো ভাই সকল, সবসময় মনে রাখো, আয় হ্যাঁ এদিকে দাও, দাও, মনে রাখো এইটা হচ্ছে আমাদের যুদ্ধের জায়গা, রণক্ষেত্র, মানে ওই রান্না ক্ষেত্র। হ্যাঁ শুরু করে দে, চল।
কি করবো?
রান্না করতে হবে তো, ময়দা নিয়ে আয়।
হ্যাঁ ময়দা,
ময়দা, ময়দা, ময়দা, ময়দা,
गोलमाल है भाई, सब गोलमाल है।
এই তো ময়দা মনে হচ্ছে এটা। ময়দা, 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 এই তো ময়দা।
শুকনো লঙ্কা।
ময়দা না, ময়দা।
রে ভাস্কর, তেজপাতা। ওরে বাবা রে বাবা,
मिल गया, मिल गया। ये
अरे अरे ये नहीं है, ये नहीं होगा रे बाबा,
अरे यही है, यही है। अरे यही है, खोल के देखो।
মা, মা দেখো কি করছে ভেতরে গিয়ে।
ভেঙে ফেলো, সব ভেঙে ফেলো। রান্না করছে না কুস্তি করছে ভগবানই জানে।
করলি এটা তুই যা
বুঝতে পারিনি।
এই শোন, এই গুপ্তচরগুলোকে ভাগাতো।
आप लोग जाओ जाओ प्लीज जाओ, कॉन्फिडेंस में थोड़ा प्रॉब्लम हो रहा है।
হানি বাবা, খাবার মিলবে তো?
हेलो जी, गांव बसाने लुटने पहले से हाजिर, पहले बनाने तो दो, सब मिलेगा मिलेगा, जाओ जाओ जाओ।
यस, ময়দা ময়দা ময়দা
मिल गया मिल गया
ময়দা
मिल गया।
এই দেখো ময়দা,
ময়দা।
এটা ময়দা না, এটা আটা। এটা আটা ময়দা তফাৎ বুঝিস না?
ओ हाँ, इससे हम लोग वो पूरी बनाएंगे।
पूरी?
हाँ पूरी
पूरी। ওই ইয়ে দিয়ে हम लोग ওই লুচি বানাएगा, লুচি, ফুলকো ফুলকো গোল গোল সাদা সাদা লুচি।
লুচি লুচি,
হ্যাঁ লুচি।
ये क्या है जी?
होता है
লুচি, লুচি লুচি होता है।
আরে ময়দা নিয়ে তার জন্য আটা দিয়ে হবে না, আটা দিয়ে রুটি হয়, ময়দা দিয়ে লুচি হবে।
अभी लाता हूँ, अभी लाता हूँ, अभी।
আন্টি, আমাদের তো কালকে সারাদিন রান্নাঘর পরিষ্কার করতেই কেটে যাবে।
সত্যি মামি, এর থেকে তো আমরা সবাই মিলে হাত লাগালে রান্না হয়ে যেত গো।
আন্টি যখন একবার বলেছে আজকে শুধু ছেলেরা রান্না করবে, আজকে শুধু ছেলেরাই রান্না করবে।
मिल गया मिल गया मिल गया मिल गया मिल गया मिल गया।
কি খুঁজছো তোমরা?
হ্যাঁ আমরা ওই ইয়ে খুঁজছি, কি বলে
ময়দা। এই তো ময়দা।
হ্যাঁ, এই তো ময়দা পেয়ে গেছি। ব্যাস, এই খোল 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 খোল। এই যে পেয়ে গেছি ময়দা। হ্যাঁ, রান্নাঘরটা যদি গুছিয়ে রাখবে সেদিকে কারো হুঁশ নেই। হ্যাঁ,
কি বলছে দেখেছো মামি? দেখেছো কি বলছে?
এখন থেকে নিজেরা এসে রোজ রান্নাঘরটা গুছিয়ে ধুয়ে মুছে দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, রোজ রোজ দুই মুছে যাবে।
আমরা গুছিয়ে যাবো
হ্যাঁ বাবা, তুমি না বড্ড বাজে কথা বলো।
কেন? কি হচ্ছে?
হ্যাঁ মামা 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 বলছি আমরা ময়দাটা মেখে ফেলি।
হ্যাঁ, ময়দা মেখে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই ইয়ে লাগবে তো, ওই ইয়ে পাত্র।
ইয়ে পাত্র,
ও পাত্র, এই তো পাত্র,
চলো
এই যে পাত্র মামা, পাত্র।
এই
চলো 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 চলো।
রাখ রাখ রাখ, এখানে রাখ, এইখানে রাখ। এই ওরে বাবা রে, কি ভারী রে, ওরে বাবা। দা, এই ময়দা,
বাবা বাবা বাবা, আগে কিন্তু ময়ান দিতে হবে।
কি আছে? কি দিতে হবে?
নুন ঘি নিয়ে আয়, তারপরে তো মাখবে।
কি কি মা না,
ময়ান দিতে হবে, ময়ান। হ্যাঁ দি দি দি, হ্যাঁ দে।
এই হ্যাঁ দে, হ্যাঁ দে দে, আরো দে, দে, বাস বাস বাস।
আর দি, এই দেখো, হ্যাঁ না না না,
এই ঘি মাথায় পড়বে, মাথায় পড়বে।
ঘি দাও। হ্যাঁ
হ্যাঁ বাস বাস, হয়ে গেছে হয়ে গেছে।
দারুণ দেখতে লাগছে।
এইবারে এই এই কিছু হচ্ছে না তো রে, কিন্তু ঝুরঝুর ঝুরঝুর করছে।
पानी तो नहीं दिया आपने।
পানি, কি বলছি, পানি,
জল দিতে হবে আগে।
জল। হ্যাঁ, জল দিতে, জল তো দিতেই হবে।
ওই তো এই তো জল জল জল, এই তো জল দিয়ে দিচ্ছি, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, জল দিয়ে।
জল নিয়ে আয়, জল নিয়ে আয়, জল নিয়ে আয়। ঢাল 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 ঢাল। এই কি হলো?
জল দিলাম।
হে ভগবান! ও মামি, ময়দায় তো জল থই থই করছে গো, খাবো কি?
ওই যা বানাবে তাই খাবো সেজো বৌমা। তোমাদের মামা তো খুব বড়াই করে আমাকে বলতো, আমার যখন ছানাপোনা হয়েছে তখন নাকি উনি আমাকে রান্না করে খাইয়েছেন। এখন দেখি কি হয়।
এটা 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 কি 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 করলি বলতো তোরা? হ্যাঁ, এতটা জল দিয়ে দিলি।
বাবা কিছু হয়নি, এদের আরো ময়দা দাও।
হ্যাঁ, আরো ময়দা লাগ, বললাম না আরো ময়দা লাগবে, আমি নিয়ে আসছি। ঢেঁড়সের দল কোথাকার না।
কি করছিস তোরা বলতো?
और तरीका
ও মামি, মামা তো একবারে ময়দার ভূত হয়ে গেছে গো।
বাবা, একটা লুচি বানাতে গিয়ে কি করছো?
আরে কি করবো কি, এ লুচি নয়, আমার যুদ্ধ, রান্না আমার করতেই হবে। ও
আন্টি, ওদেরকে ছেড়ে দাও না, আমরাই হাতে হাতে করে নি। চলো শিউলি।
না, মামির হুকুম ওরাই করবে। এই ভূতের বেগার খাটতে আমার বই গেছে, খালি পেটটা যা চুই চুই করছে।
আরে ওইদিকে
লুচি না লড়াই।
বড় খোকা, দেখেছিস শঙ্কর, কতদিনের অভ্যেস, কি সুন্দর ময়দা মাখছে।
বাহ, কি সুন্দর! হ্যাঁ, ময়দা মাখছে।
এই বেশি কথা বললে মুখের উপর রেখে লুচি ফেলে দেবো।
এই বিরক্ত করিস না, মাখতে দে, মাখতে দে।
মাখো মাখো মাখো।
কি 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 সুন্দর ময়দা মেখেছে দেখেছিস? হ্যাঁ
বলছি মামা, ময়দা তো মাখা হলো, এবার গোল গোল করে লুচিটা বেলে নি।
হ্যাঁ হ্যাঁ, এ আর এমন কি কাজ, তো তোরা ওই এরকম করে লেচি করে দিবি, আমি বেলে দেবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে জি।
গোল গোল বেলে দেবো।
নিয়ে আসো।
ময়দা হতে জল খাবারে তুমি যদি এই দেখ কিরম গোল হয়েছে, আহা অপূর্ব। ইস,
ससुर जी, गोला गोला बनाइए, गोला।
একদম গোল, একদম গোল,
দারুণ গোল, দারুণ গোল,
গোল চাঁদের মতো গোল। কি হলো
মামা?
হ্যাঁ,
ওটা কি বেলা হচ্ছে মামা?
আঙ্কেল, ওটা কোন দেশের ম্যাপ আঙ্কেল?
বাবা হ্যাঁ সরো তো, হ্যাঁ কিচ্ছু পারো না, ছাড়ো, যাও।
চল দেখি।
দেখেছো বাবা, এইভাবে গোল।
কি অদ্ভুত, এটা নাকি পাইস হোটেলের বাড়ি। বর্দার মেজদা ছাড়া কেউ রান্নাই জানে না।
हेलो जी, हाँ मैनू एक गल दसो, आप इतना अच्छा गोला बना रहे हो, फिर फाड़ क्यों रहे हो? हैं बेबे?
আমার তো খুব খিদে পেয়ে গেছে গো, আমি আর পারছি না, আমি তো এবার খিদে অজ্ঞান হয়ে যাব। ও মামি, আমার পেটে হাজারটা ছুঁচো ডন বৈঠক দিচ্ছে, বিশ্বাস করো।
আর একটু ধৈর্য ধরো সেজো বৌমা, শেষ প্রহরে শিবের মাথায় জল ঢেলে তারপরে তুমি খেতে পারবে।
শেষ প্রহর এখনো কত বাকি, আমি এবার খিদে সত্যিই অজ্ঞান হয়ে যাব। ভেবেছিলাম জল ঢেলে এসে খাবো, কি খাবো কে জানে। তাও বাবা একটা ভরসা আছে, মেজদা হাত লাগিয়েছে। আমার ভরসা থাকলে তো হয়ে গেল।
আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না। ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি শহরে রান্না। আমি শ্রী শ্রী ভজ হরি মান্না। হাতে নিয়ে ডেকচি যেই তুলে হেঁচকি, হাতে নিয়ে ডেকচি যেই তুলে হেঁচকি, বিরিয়ানি কোরমা পটলের দোরমা মিলেমিশে হয়ে যায় প্যারিসের ছেঁচকি। পাবেন না মশলাটা যেখানেই যান না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না। সুইজারল্যান্ড গিয়ে ইজিপ্ট হল্যান্ড গিয়ে শিখেছি নতুন এই রান্না। আমি শ্রী শ্রী ভজ হরি মান্না।
সত্যি তুমি পারো বটে। ওহ ও স্মার্ট মেয়ে, এবার তুমি একটা গান ধরো তো দেখি।
আমি মারের সাগর পাড়ি দেব, বিষম ঝড়ের বাই আমার ভয় ভাঙায় নাই। আমি মারের সাগর পাড়ি দেব। মা ভৈবানির ভরসা নিয়ে ছেঁড়া পালে বুক ফুলিয়ে, মা ভৈবানির ভরসা নিয়ে ছেঁড়া পালে বুক ফুলিয়ে, তোমার ওই পারেতে যাবে তোরি ছায়া বটের ছায়ে, আমি মারের সাগর পাড়ি দেব। বিষম ঝড়ের বাই আমার ভয় ভাঙায় নাই, আমি মারের সাগর পাড়ি দেব।
আচ্ছা বেশ, এবার সবাই তৈরি হয়ে নাও, আমাদের চার প্রহরে শিবের মাথায় জল ঢালতে যেতে হবে তো।
ও মামা, বলছি সব তৈরি তো? আমি কিন্তু জল ঢেলে এসেই বাঘের মতো হালুম করে সব খাবারের উপর ঝাঁপিয়ে পড়বো।
আর মুখটা পোড়াবো। উফ, আগে আমরা আসি, তারপর হবে তো হবে লুচি বেগুন ভাজা।
আর আর কি গো, কি কি বলো বলো।
ও সেজ বৌমা, তুমি সত্যি পারো বটে। বড় বৌমা, বড় বৌমা, বড় বৌমা,
দাদা কি বলছে?
দাদা বৌমনিকে বড় বউ বলে ডাকতো।
বড় বউ।
মা বলছি, মেজ বৌদি এবার যেতে পারবে তো পুজো দিতে?
হ্যাঁ পারবে তো, তোর বাবাকে তো গুরুদেব বলেছেন শঙ্কর আর স্মার্ট মেয়ে একসঙ্গে গিয়ে পুজো দেবে।
আন্টি আমি তৈরি হয়ে গেছি।
বাহ, আচ্ছা বড় বৌমা এখনো নামলো না? বড় বৌমা তোমার হলো?
দোল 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 দোল।
এ কি বড় বৌমা, তুমি আমার কথা অমান্য করলে? তোমাকে না আমি বললাম বিধবার সাজ ছাড়তে, তুমি শুনতে পেলে না? বড় খোকা তোমাকে কি নামে ডাকলো? কানে যায়নি তোমার কথাটা? ও যে তোমাকে বড় বউ বড় বউ করে ডাকলো, তার মানে তো একটাই, তার মানে বড় খোকার একটু একটু করে কিছু কিছু কথা মনে পড়ে যাচ্ছে। আমরা তো কেউ ওকে কিছু শিখিয়ে দিইনি, তার মানে ওই আমার বড় খোকা আর তোমার স্বামী, এ বিষয়ে কারুর কোনো সন্দেহ থাকার কথা নয়।
আমার মনে তো কোনো সন্দেহ নেই মা।
তাহলে?
আমি যে নিশ্চিতভাবে জানি যে এই লোকটা আমার স্বামী নয়। আমি জানি এই লোকটা প্রভাকর ঘোষ নয়।
আজকে হোলি না।
कोई ना, नहीं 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 नहीं।
দেখো কাণ্ড। এই বর্দা, আজকে দোল নয়, আজকে মহাশিবরাত্রি।
আপনি একজন মা হয়ে এই লোকটাকে আমার নিজের স্বামী বলে মেনে নিতে বলছেন কিভাবে? দেখুন ওকে, দেখুন ওকে একবার, আমি এর সাথে সংসার করব? আপনি কি চাইছেন? মা, আপনি যদি আমাকে আর একবারও জোর করেছেন, আমি সবার সামনে আজ বলে রাখলাম, আমি দড়ি কলসি দিয়ে গঙ্গায় ডুবে মরবো।
বড় বৌমা, দয়া করে তুমি চুপ করো।
না না, আমি চুপ করবো না। আপনি আবার আমার স্মৃতিতে সিঁদুর পরাতে চান তো এই লোকটার হাত দিয়ে? হ্যাঁ, তখন আমার আবার আমার লাশটাকে সিঁদুর পরাতে বলবেন আপনার ওই বড় খোকাকে।
হরগৌরী পাইস হোটেল, সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha-য়।